আসসালামু আলাইকুম প্রিয় হোমিও শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে জানব গেঁটে বাত রোগ সম্বন্ধে। গেঁটে গেঁটে হয় বলে এর নাম হচ্ছে গেঁটে বাত। হাঁটুতে, গোড়ালিতে বা আঙ্গুলে শরীরের বিভিন্ন সন্ধি স্থানে ফুলা এবং বেদনা হয়, নড়াচড়া করতে খুব কষ্ট হয়। ইহা বড় খুব কষ্টকর একটি ব্যাধি। গেঁটে বাত বংশ পরম্পরায় হতে পারে। গেঁটে বাতের চিকিৎসা হিসাবে হোমিওপ্যাথিতে অনেকগুলা কার্যকারী মেডিসিন রয়েছে। আমরা যদি লক্ষণ বিবেচনা করে রোগীকে দিতে পারি তাহলে রোগী দ্রুত আরোগ্য লাভ করবে। সর্বপ্রথম মেডিসিনটি হচ্ছে অ্যাসিড বেনজোইক, যেখানে আমরা দেখব গেঁটে বাতগ্রস্ত রোগী প্রস্রাবে অত্যন্ত দুর্গন্ধ, গেঁটে গেঁটে ফুলা এবং ব্যথা, তথায় আমরা অ্যাসিড বেনজোইক দিব। তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে, পরবর্তীতে দুইশো শক্তি দিনে দুইবার করে দেওয়া যেতে পারে। ব্রায়োনিয়া, যেখানে আমরা দেখব গেঁটে বাতের রোগী হাঁটতে, চলতে, নড়াচড়ায় ভীষণ কষ্টকর, বিশ্রামে বা শুয়ে থাকলে ব্যথার উপশম, পায়খানা কষা, নড়াচড়া খুব কষ্টকর, তথায় আমরা ব্রায়োনিয়া দুইশো দিনে দুইবার করে দিতে পারি। কোলোফাইলাম, কোলোফাইলামের লক্ষণ হচ্ছে আঙ্গুলের গেঁটে গেঁটে ব্যথা বা ফুলা, তথা আমরা কোলোফাইলাম তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার সকাল বিকাল দিতে পারি। আর্টিকা ইউরেন্স, আর্টিকা ইউরেন্সের রোগীর লক্ষণ হচ্ছে শরীরের গাঁট ফোলা এবং ব্যথা, নড়াচড়া ভীষণ কষ্টকর, তথায় আমরা আর্টিকা ইউরেন্স মাদার পাঁচ ছয় ফোঁটা করে দিনে দুই থেকে তিনবার হালকা গরম পানির সাথে দিতে পারি। গুয়েকাম, যেখানে দেখব গেঁটে বাত, ফুলা, বেদনা, গরম সেক যন্ত্রণায় ভাড়ে, গরম সেক দিলে যন্ত্রণা বাড়ে, তথায় আমরা গুয়েকাম ছয় কিংবা তিরিশ দিনে দুই থেকে তিনবার দিতে পারি। উপকার না হইলে দুইশো শক্তি দিনে একবার করেই দেওয়া যেতে পারে। আর্সেনিক, গেঁটে বাত বা গেঁটে ফুলা, ব্যথা, গরমে উপশম, তাপে এবং চাপে কিছুটা ভালো লাগে, গরম পানি ঢালিলে উপশম বোধ করে, অস্থিরতা আছে, ওই ক্ষেত্রে আমরা আর্সেনিক দুইশো দিনে একবার করে দিতে পারি। পুরাতন অবস্থা আমরা ওয়ান এম থেকে দিয়ে শুরু করতে পারি। লিডাম ফল, যেখানে দেখব গাঁট ফুলা, ব্যথা বেদনা, ঠান্ডায় উপশম, ঠান্ডা পানি বা ঠান্ডা পানির পট্টি দিলে রোগী উপশম বোধ করে, তথায় আমরা লিডাম ফল তিরিশ দিনে দুই থেকে তিনবার দিতে পারি। উপকার না হলে দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। স্টিকটা, স্টিকটা মেডিসিনের গেটে গেটে ব্যথা বা ফুলা, চকচকে লাল গরম সিরিক মারা ব্যথা, তথা আমরা স্টিকটা মেডিসিনটি দিতে পারি। ছয় বা তিরিশ শক্তি দিনে দুই থেকে তিনবার দেওয়া যেতে পারে। পুরাতন অবস্থায় আরও উচ্চ শক্তি দেওয়া যেতে পারে।
রাস্টক্স বৃষ্টির পানিতে ভিজে বা ঠান্ডা পানিতে কাজ করে, গেটে গেটে ব্যথা বা ফুলা, গেঁটে বাত, কাটার মতো বেদনা, বিশ্রামে বৃদ্ধি, সঞ্চালনে বা চাপ দিলে একটু মালিশ করলে যদি উপশম বোধ করে তথা আমরা রাস্টক্স দেব। তিরিশ শক্তি দিনে দুইবার, পরবর্তীতে দুইশো শক্তি দিনে একবার করে দেওয়া যেতে পারে। উপরোক্ত মেডিসিনের পাশাপাশি আমরা ক্যালক্রিয়া ফ্লোর বায়োকেমিক ছয় কিংবা বারো দিনে দুই থেকে তিনবার গরম পানির সাথে চার পাঁচ বড়ি করে দিতে পারি। পথ্যপাথ্য হিসাবে তরুণ সন্ধি বাতে জ্বর রোগী সবসময় পুষ্টিকর খাবার দাবার খাবে এবং যেগুলা শরীরের ক্ষতি করবে না ওই সকল খাবার দাবার, তৈলাক্ত খাবার দাবার এড়িয়ে চলবে, তাহলে রোগী দ্রুত উপশম বোধ করবে।